সুন্নিদের প্যান্ডেল ছোট, সুন্নিদের মানুষ কম, সুন্নিদের ক্যামেরা কম। খবরদার, বড় প্যান্ডেল দেখলে পাগল হওয়া যাবে না। আপনি বলবেন হুজুর ওদের প্যান্ডেল চট্টগ্রাম প্যারেড ময়দান, লক্ষ লক্ষ মানুষ হয়, ক্যামেরা অনেকগুলা, মানুষ অনেকগুলা। খবরদার, আজকে থেকে মনে রাখবেন, প্যান্ডেল যদি বড় হয় হকের দলিল হতো। কারবালা জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল বাইশ হাজার আর হুসাইনি ছিল বাহাত্তর জন। আপনি যদি বলেন হুসাইন বাহাত্তর জন প্যান্ডেলে লোক কম, এটা মনে হয় বাতিল। আরে না, প্যান্ডেল কোথায় বড় ছোট ওইটা দেখার বিষয় নয়, শুধু দিলের দেখার বিষয়। দিলে কার হুব্বে মুস্তাফা আছে, কার দিলে আহলে বাইতের প্রেম আছে, হাসান হুসাইনের মোহাব্বত, আলী ফাতেমার মোহাব্বত আছে। ওইটা ছোট্ট প্যান্ডেল হলো এটা মদিনাওয়ালার জান্নাতের প্যান্ডেল। কথা বলো ঠিক কি না? আপনাদেরকে ভেলকি বাজি বাড়বে মাঝে মাঝে। আজকে থেকে মনে রাখবেন, বাতিল সব সময় শক্তিশালী হয়। ফেরাউন বাতিল ছিল, কত বড় সাম্রাজ্য তৈরি করেছে, কিন্তু মরার সময় লাঞ্ছিত পানির থাপ্পড়ে মরেছে। নমরুদ বাতিল ছিল, কত বড় শক্তিশালী ছিল, মরার সময় ল্যাংড়া মশার কামড়ে আমার আল্লাহ মেরেছে। বাতিল কত বড় শক্তিশালী হয়। আবু জাহেল বাতিল ছিল, তার কত পাওয়ার ছিল, তার বাড়িতে একশো বিরানব্বইটা পশ্চাৎ পার পায়খানা করার টাট্টি খোলা রয়েছে। আমার রব্বুল আলামিন বলে বাতিল শক্তিশালী হবে। ইয়াজিদ কত বড় শক্তিশালী ছিল, কিন্তু পাতলা পায়খানা ডায়রিয়া করতে করতে মরেছে। কিন্তু ইমানদার বেসাহারা হয়ে যাবে। ইমানদার দুনিয়াতে খুব কঠিন থাকবে, দুর্বল থাকবে, টাকা নাই, পয়সা নাই। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়ান নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমার আল্লাহ বলে যারা হক এরা দুনিয়া বেসাহারা হবে। তোমরা দেখো নাই হুসাইন কারবালা জমিনে তিন দিন পানি নাই, তিন দিন খাওয়া নাই, তিন দিন পর্যন্ত আলী আসগরের জিহ্বা বের হয়ে কলেজায় তীর পর্যন্ত নিয়েছে। আমার আল্লাহ বলে যারা হক এরা দুনিয়া বেসাহারা হবে, কিন্তু মৃত্যুর পরে এদের জীবন শান শওকত হবে। ইয়াজিদ মরে গিয়েছে, বাদশা হওয়ার পরও একজন তাকে স্মরণ করছে না, কিন্তু হুসাইন দুনিয়াতে বেসাহারা ছিল। এখনো পর্যন্ত কারবালার মাসে আমরা হুসাইন বলি, হুসাইন বলি, হুসাইন বলি। হক সব সময় কিয়ামত পর্যন্ত আল্লাহ জিন্দা রাখে। এই জন্য আমরা বলি হুসাইন জিন্দা, ইয়াজিদ মুর্দা। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আপনারা দেখবেন উত্তর সপ্তাহ আশেপাশে অনেক বাতিল ছয় মাসে ছয়তলা বিল্ডিং করে ফেলে, আর আমরা সুন্নিরা এক বছরে একতলা বিল্ডিং করতে পারি না। মনে জানেন কি জানেন? কারণ বাতিল দুনিয়াতে শক্তিশালী হবে। আমরা বারবার বলেছি সুন্নিদের টাকা কম, সুন্নিরা রিক্সার ড্রাইভার, সুন্নিরা শ্রমিক, সুন্নিরা মুচি হবে, সুন্নিরা রাস্তার মুচি হবে, কুলি হবে, কিন্তু সুন্নিদের হৃদয় খুলে দেখো, টাকার কমতি থাকতে পারে, কিন্তু রসুল্লাহর প্রেমের কমতি আমাদের কলিজার মধ্যে নাই। গোলা মানে মুস্তফা জান দেনে সে नहीं डरते, ये सर कट जाए ये रह जाए কুছ পরোয়া नहीं করতে। আমরা সব ছাড়তে পারি, কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললে আমার মা বাবা স্ত্রী এক তালাক, দুই তালাক, তিন তালাক, দুনিয়ার সব সম্পর্ক হবে রসুলের মহাব্বতের কারণে, আবার দুশ্মনী হবে রসুলের দুশ্মনের কারণে। এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে?